বেঁচে থাকা অবস্থায় সাতটি বিষয়ে কখনো আফসোস করবেন না।
জীবনে বেঁচে থাকা অবস্থায় বিষয়ে আফসোস আগেই সবাই
আগেই সবাই নিয়ত করে বলেন ইনশাআল্লাহ। যে বিষয়ে আসলে অনেকেই আফসোস করে, ইভেন আফসোস হচ্ছে এমন একটা জিনিস যেটা মানুষ এমন জিনিস নিয়ে করে যা লাইফে থাকে না।
আসলে অনেকেই আফসোস ইভেন আফসোস হচ্ছে এমন একটা জিনিস যেটা মানুষ এমন জিনিস নিয়ে করে যা লাইফে থাকে।
আচ্ছা বলেন তো, যদি আল্লাহ তাআলা কাউকে কোনো কিছু না দেয়, মমিন হিসেবে কি এই চিন্তা রাখার দরকার আছে না যে আল্লাহ যা করবে ভালোর জন্যই করবে?
আচ্ছা বলেন, যদি আল্লাহ তাআলা কাউকে কোনো কিছু না দেয়, মুমিন হিসেবে কি এই চিন্তা রাখার দরকার আছে না যে আল্লাহ যা করবে ভালোর জন্য দরকার আছে না?
দরকার আছে না যুবক ভাইরা? বলেন বলেন বলেন।
বলেন বলেন।
তার মানে আমার জীবনে যা ঘটেছে, যা ঘটবে, যা ঘটছে, এই সব কিছুর মালিক তো এক সত্তা।
তার মানে আমার জীবনে যা ঘটেছে, যা ঘটবে, যা ঘটছে, সব কিছুর মালিক তো এক আওয়াজ তিনি কে?
আওয়াজ দিয়ে বলেন তিনি কে? প্রথমে এই কথা মাথায় ঢুকায় নেন যে whatever you have, you have to be grateful for that.
এই কথা মাথায় whatever you have, you have to be grateful for that.
যা আল্লাহ আপনাকে দিয়েছে তার জন্য আপনি শুকরিয়া আদায় করবেন।
যা আল্লাহ আপনাকে দিয়েছে তার জন্য আপনি শুকরিয়া আদায় করবেন।
নিয়ামতের শুকরিয়া করলে নিয়ামত বাড়ায় দেয় একজন, তিনি কে?
নিয়ামতের শুকরিয়া করলে নিয়ামত বাড়ায় তিনি কে?
And whatever you don't have, as a Muslim, please don't feel regret for it, don't feel regret for it.
And whatever you don't have, as a Muslim, please don't regret for it. Don't feel regret for it.
আপনি যদি মুসলমান হন, আল্লাহ আপনাকে যা দেয় নাই তা নিয়ে আফসোস করবেন না, বরং এটাই বলবেন আমি তো মুসলমান, আমি তো মুমিন বান্দা, আমার ভরসা আল্লাহ তাআলার উপরে এবং আমি বিশ্বাস করি, I really believe that ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু, যে ব্যক্তি আল্লাহর উপরে ভরসা করে আল্লাহ তাআলা একাই তার জন্য যথেষ্ট হয়ে যায়।
আপনি যদি মুসলমান হন, যা দেয় তা নিয়ে আফসোস করবেন না, বরং এটাই বলবেন, আমি তো মুসলমান, আমি তো মুমিন বান্দা, আমার ভরসা আল্লাহ তাআলার উপরে, এবং আমি বিশ্বাস করি, I believe that ফাহুয়া হাসবুহ, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তাআলা একাই তার যথেষ্ট।
পড়েন সুবহানাল্লাহ। প্রথম আফসোস যে বিষয় করবেন না সেটা হচ্ছে এই, don't feel regret about your face cutting, about your face color.
প্রথম আফসোস যে বিষয় সেটা হচ্ছে don't feel regret about your face cut, about your face cut.
Allah তাআলা আপনাকে যেমন করে বানিয়েছেন আপনি আসলে তেমন করেই সুন্দর।
আল্লাহ তাআলা আপনাকে যেমন করে বানিয়েছেন আপনি আসলে তেমন করে।
পৃথিবীতে প্রত্যেকটা মানুষই আসলে সুন্দর, প্রত্যেকটা মানুষের মাঝে আসলে একটা সুন্দর গুণ আছে এবং অনেক মানুষের সুন্দর গুণের জন্য তার চেহারাটা এমনি মানুষের কাছে সুন্দর হয়ে যায়।
পৃথিবীতে প্রত্যেকটা মানুষই আসলে প্রত্যেকটা মানুষের মাঝে আসলে একটা সুন্দর গুণ আছে, এবং অনেক মানুষের সুন্দর গুণের জন্য তার চেহারাটা এমনি মানুষের কাছে
সুবহানাল্লাহ পড়ে সবাই, সবাই সুন্দর।
সবাই সুন্দর।
নিজেকে কখনো অসুন্দর মনে করবেন না।
নিজেকে কখনো অসুন্দর মনে করবেন না।
আপনি হচ্ছেন আল্লাহ তাআলার সবচেয়ে সুন্দর সৃষ্টির মাঝে এক অসাধারণ রূপ আল্লাহ তাআলা আপনাকে দিয়েছে।
আল্লাহ তাআলার সবচেয়ে সুন্দর সৃষ্টির মাঝে এক অসাধারণ রূপ আল্লাহ তাআলা।
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? Don't feel regret about your face cutting, specially about your face color.
Don't regret about your face color, about your face color.
কারণ কেউ হয় সাদা, কেউ হয় শ্যামবর্ণের, কেউ হয় কালো।
কেউ হয় সাদা, কেউ হয় শ্যামবর্ণের, কেউ হয় কালো।
এখন কালো যদি ভাবে যে আমি কালো কেন হলাম, ফর্সা কেন হলাম না, ইস কাশ ম্যাঁ গোরা হতা, যদি ফর্সা হতাম কতই না ভালো হতো, সুন্দরী মেয়ে বিয়ে করতে পারতাম, অথবা মেয়ে ভাববে আমাকে লাইন মারতো ছেলে পেলে যদি আমি সুন্দর হইতাম, ফর্সা হতাম।
এখন কালো কালো কেন হলাম, কেন হলাম, ইস কাশ গোরা হতাম, যদি ফর্সা হতাম কতই না ভালো হতো, সুন্দরী মেয়ে বিয়ে করতে পারতাম, অথবা মেয়ে ভাববে আমাকে লাইন মারতো, হইতাম, ফর্সা হতাম।
আফসোস যুবক ভাইরা আছে না নাই? লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
لقد خلقنا الإنسان في أحسن تقويم.
Allah says in this ayah, we have created the human being in the best level of stature.
Allah says in this ayah, we have created the human being in the best level of stature.
আল্লাহ তাআলা বলছেন আমি দুনিয়ার মানুষকে সবচাইতে সুন্দর রূপ দিয়ে সৃষ্টি করেছি।
আল্লাহ তাআলা দুনিয়ার মানুষকে সবচেয়ে সুন্দর রূপ দিয়ে
সুবহানাল্লাহ, কোথায় আপনাদের সবার? তাহলে কখনো ফেস কাটিং নিয়ে আফসোস করবেন না।
তাহলে ফেস কাটিং নিয়ে আফসোস।
Doesn't matter how you look like, doesn't matter what what's your face color is, doesn't matter.
Doesn't matter how you look like, doesn't matter what what face color is, doesn't matter.
আপনাকে আল্লাহ তাআলা মুসলিম করে পাঠিয়েছেন, আল্লাহ আপনাকে ঈমান দান করেছেন, এর চেয়ে বড় নিয়ামত আর কি হতে পারে যুবক যুবক ভাইয়েরা?
আপনাকে আল্লাহ করে পাঠিয়েছেন, আপনাকে ঈমান দান করেছেন, কি হতে পারে?
পড়ো সবাই আলহামদুলিল্লাহ।
তাহলে এক নাম্বার, নিজের চেহারা, কাটিং, ফেস, রং নিয়ে আফসোস করা যাবে।
রং নিয়ে।
Number two, don't regret, don't feel regret about your financial status.
Number two, regret. Don't regret about your financial status.
টাকা পয়সা কম, গরিব ঘরে জন্মেছি, বাবা ভ্যান চালায়, রিক্সা চালায়, বাবার জব নাই, বিজনেস নাই, you know sometimes we feel so regret যে আমার অবস্থানে তো জিরো কেন, ফ্ল্যাট নাই কেন, বিএমডাব্লিউ কার নাই কেন, ব্যাংক খালি কেন, অ্যাকাউন্ট খালি কেন, বিকাশ খালি কেন, নগদ খালি কেন?
টাকা পয়সা কম, গরিব ঘরে জন্মেছি, জব নাই, বিজনেস নাই, regret. আমার অবস্থা তো জিরো কেন, ফ্ল্যাট নাই কেন, বিএমডাব্লিউ কার নাই কেন, ব্যাংক খালি কেন, অ্যাকাউন্ট খালি কেন, বিকাশ খালি কেন, নগদ খালি কেন?
মাঝে মাঝে কষ্ট লাগে না যুবক ভাইয়েরা?
মাঝে মাঝে কষ্ট লাগে না যুবক ভাইয়েরা?
ভাববেন না এটা নিয়ে, ভাবার কোনো প্রয়োজন নাই।
ভাববেন, ভাবার কোনো প্রয়োজন নেই।
আসলে ভাববেন একটা কথা যে আল্লাহ যাকে দেয় বেশি, ইট ডাজন্ট মিন যে আল্লাহ তাকে খুব বেশি ভালোবাসে।
আসলে ভাববেন একটা কথা যে আল্লাহ যাকে দেয় আল্লাহ তাকে খুব বেশি ভালোবাসে।
আল্লাহ যাকে কিছুই দেয় না, ইট ডাজন্ট মিন যে আল্লাহ তাকে ভালোবাসেন না।
আল্লাহ যাকে কিছুই দেয় না, যে আল্লাহ তাকে ভালোবাসে, বরং যাকে আল্লাহ দিয়েছেন এটাও তার জন্য পরীক্ষা, যাকে আল্লাহ দেন নাই এটাই তার জন্য পরীক্ষা।
বরং যাকে আল্লাহ দিয়েছেন এটাও তার জন্য পরীক্ষা, যাকে আল্লাহ দেন নাই এটাই তার জন্য পরীক্ষা। যাকে আল্লাহ দিয়েছেন এটা তার জন্য পরীক্ষা কেন?
যাকে আল্লাহ দিয়েছেন তার জন্য পরীক্ষা কেন?
আল্লাহ দেখতে চায় যে আমার বান্দা আমার দেওয়া সম্পদ, অর্থ, ধন, দৌলত খরচ করে কোথায়।
আল্লাহ দেখতে চায় যে আমার বান্দা আমার দেওয়া ধন খরচ করে কোথায়।
আর যাকে আল্লাহ তাআলা দেন নাই তাকে আল্লাহ তাআলা দেখতে চায় যে আমার বান্দা কিছু না পেয়েও আমার জিকির করে কিনা, আমার স্মরণ করে কিনা।
যাকে আল্লাহ তাআলা দেন নাই তাকে আল্লাহ দেখতে চায় যে আমার বান্দা কিছু না পেয়েও আমার আমার স্মরণ করে।
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? আল্লাহ যাকে ভালোবাসে যত বেশি, আল্লাহ তাআলা তাকে পরীক্ষা করে তত বেশি।
আল্লাহ যাকে ভালোবাসে যত বেশি, আল্লাহ তাআলা তাকে পরীক্ষা করে তত বেশি।
দুনিয়ার সিস্টেম হচ্ছে কাউকে আমরা ভালোবাসলে আগলায় রাখি, যত্ন করি, টেক কেয়ার করি, লাভ করি, কোনো কষ্টের আঁচ লাগতে দেই না।
দুনিয়ার কাউকে আমরা ভালোবাসলে আগলায় রাখি, যত্ন করি, লাভ করি, কষ্টের আঁচ লাগতে দেই।
বাট আল্লাহ তাআলার সিস্টেম হচ্ছে আল্লাহ যাকে যত বেশি ভালোবাসবে তাকে তত অভাব দিবে।
আর আল্লাহ তাআলা আল্লাহ যাকে যত বেশি ভালোবাসে তাকে তত অভাব।
আল্লাহ যাকে যত বেশি ভালোবাসবে সে ভালোবেসে বিশ্বাস করে তত বেশি কষ্ট পাবে।
আল্লাহ যাকে যত বেশি ভালোবাসে বিশ্বাস করে তত বেশি কষ্ট।
ইভেন আল্লাহ এই কষ্ট দেয় উদ্দেশ্য একটা, যে আমার বান্দা যতবার পাশ করবে তার জান্নাতের মাকাম, উচ্চতা আরো বেশি হাই লেভেলে পৌঁছে যাবে।
ইভেন আল্লাহ এই কষ্ট উদ্দেশ্য একটা, যে আমার বান্দা যতবার পাশ করবে তার জান্নাতের মাকাম বেশি হাই লেভেল।
সুবহানাল্লাহ পড়েন সবাই। অতএব আর্থিক অবস্থা নিয়ে কখনো আমরা আফসোস করবো না।
আর্থিক অবস্থা
রাজি আছেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
না না, জোরে বলতে হবে সবাইকে, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
Third, number three, don't regret, don't feel regret if you have lost someone who is really really special for you.
Third, number three, don't regret, don't regret you have lost someone who is really special for you.
যদি আপনি আপনার জীবন থেকে আপনার সবচেয়ে কাছের মানুষ, আপন মানুষ, ভালোবাসার মানুষ কখনো হারায় ফেলেন, কখনো আফসোস করবেন না।
যদি আপনি আপনার জীবন থেকে আপনার কাছের মানুষ, ভালোবাসার মানুষ কখনো হারাই ফেলেন, কখনো আফসোস মাথায় রাখবেন যে যদি আপনি কাউকে বিশ্বাস করে ঠকেন, যদি আপনি কাউকে ভালোবেসে ঠকেন, আফসোস আপনি করবেন না, he will or she will সে আফসোস করবে।
মাথায় রাখবেন যে যদি আপনি কাউকে বিশ্বাস করে ঠকেন, যদি আপনি কাউকে ভালোবেসে ঠকেন, আফসোস মূলত আপনি করবেন না, he will or she will feel regret, সে আফসোস করবে। কারণ আপনি একজন বিশ্বাসযোগ্য বিশ্বস্ত মানুষ, আপনার হারাবার মতো কিছুই নেই, বরং তার আফসোস করতে হবে এই জন্য, কারণ সে তার জীবন থেকে সবচাইতে বিশ্বাসযোগ্য, গ্রহণযোগ্য, ভালোবাসার মতো একটা মানুষ হারিয়ে ফেলেছে।
কারণ আপনি একজন বিশ্বাস বিশ্বস্ত মানুষ, আপনার হারাবার মতো কিছু নেই, বরং তার আফসোস করতে হবে এই জন্য, কারণ সে তার জীবন থেকে সবচেয়ে বিশ্বাসযোগ্য, ভালোবাসার মতো একটা মানুষ হারিয়ে কিনা বলুন যুবক ভাই, কেউ হারায় গেলে, হারায় গেছে, আফসোস পাইলাম
ঠিক কিনা বলেন যুবক ভাইয়ারা? অতএব কেউ হারায় গেলে, প্রিয় মানুষ হারায় গেছে, আফসোস করতেছি, মরে যাব, এটা পাইলাম না কেন, মাথা রাখবেন যে গেছে এটার চাইতে বেটার অপশন আপনাকে দিবে একজন, তিনি কে?
বেটার অপশন আপনাকে
Don't feel regret for it.
Don't feel regret.
এটা নিয়ে কোনো আফসোস ফিল করবেন না।
আফসোস
রাজি আছেন তো ইনশাআল্লাহ? Number four, don't feel regret about your family members.
Number four, don't feel regret about your family who they are.
Doesn't matter who they are. They could be, you know, very normal people, random people.
They could be, you know, very normal people, random people.
খুব সাধারণ মানুষ হতে পারে তারা।
সাধারণ মানুষ হতে পারে।
আমার ভাই হতে পারে একজন সেলসম্যান, আমার বাবা হতে পারে একজন রিক্সা চালক, আমার মা হতে পারে একজন বাসা বাড়িতে কাজ করা মহিলা।
আমার ভাই হতে পারে একজন সেলসম্যান, আমার বাবা হতে পারে একজন রিক্সা চালক, আমার মা হতে পারে একজন বাসা বাড়িতে কাজ করা মহিলা।
হতে পারে কি পারে না যুবক ভাইরা?
ভাইরা, Don't feel regret.
Don't feel regret for it. যে আল্লাহ, আমার পরিবারের সদস্য এত ছোট, এত ছোট কাজ করে আমরা খাই।
আমার এত ছোট,
কোনো কাজ ছোট নয়, সব কাজের মাধ্যমে রিজিক দেয় একজন।
কাজ ছোট নয়, সব কাজের মাধ্যমে একজন আওয়াজ।
আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? যদি আপনার বাবা খুব গরিব হয়, ভাববেন যে আসলে দেখেন, আমি একটা কথা খুব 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 ফিল করে বলি, and I repeat again and again and again repeatedly, সেটা হচ্ছে যে বাবা বড়লোক হওয়া জরুরি নয়, বাবা থাকাটা জরুরি।
যদি আপনার বাবা গরিব হয়, আমি ফিল করে সেটা হচ্ছে যে বাবা বাবা থাকাটা জরুরি।
যার বাবা আছে তার পিঠে একটা বড় শক্তি আছে, সে একটা ভর পায় যে আমার বাবা আছে।
যার বাবা তার মধ্যে একটা শক্তি আছে, সে একটা আমার বাবা আছে।
Doesn't matter whether he is rich or poor, but I have a father.
Doesn't matter whether it's rich or poor, I have আমার বাবা আছে।
আমার বাবা আছে। বাবা যার নাই একমাত্র সেই বোঝে যে ইয়াতিম হলে পৃথিবী কত বড় স্বার্থপর হয়ে যায়।
বাবা যার নাই একমাত্র সেই বোঝে ইয়াতিম হলে স্বার্থপর।
যুবক ভাইরা, ঠিক কিনা বলে? বাবা বড় লোক হওয়া জরুরি নয়, বাবা থাকাটা জরুরি।
বাবা বড় বাবা থাকাটা জরুরি।
মা বড় ঘরের হওয়া জরুরি নয়, মা থাকাটা আমার জরুরি।
মা বড় ঘরে মা থাকাটা মা আছে, বাপ আছে, অন্তত আমি তো ইয়াতিমের লালিত পালিত ইয়াতিমখানায় বড় হই নাই, বাবার কাছে আমি হয়তো ডাল ভাত গোস্ত খাই নাই,
আমার মা আছে, আমার বাপ আছে, অন্তত আমি তো ইয়াতিমের মতো লালিত পালিত হই না, আমি তো কোনো ইয়াতিমখানায় বড় হই নাই, আমার বাবার কাছে বড় হয়েছি। আমি হয়তো ডাল ভাত খেয়েছি, গোস্ত খাই নাই, আমি হয়তো কারে চড়তে পারি না, বাট আমার বাবা আছে। I feel so proud of my father.
আমার বাবা আছে, proud of my father.
আমার বাবা আছে, হয়তো ধনী নাও হতে পারে, বাট বাবা যেহেতু আছে, আমরা শুকরিয়া তো সকলেই পড়বো, পড়েন সবাই আলহামদুলিল্লাহ।
বাবা আছে, ধনী না বাবা যেহেতু আছে, আলহামদুলিল্লাহ।
অতএব পরিবারকে নিয়ে কখনো আফসোস করবেন না।
পরিবার
রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ? পাঁচ নম্বর, যদি কখনো লাইফে ভুল মানুষকে ভালোবাসেন, পছন্দ করেন, এটা নিয়ে কখনো আফসোস রাখবেন না।
পাঁচ নম্বর, কখনো লাইফে মানুষকে ভালোবাসেন, করেন, কখনো আফসোস মনে রাখবেন কথা অলওয়েজ, এই বিষয়গুলো এমন একটা দুনিয়া কেন্দ্রিক।
মনে রাখবেন একটা কথা অলওয়েজ, যে এই বিষয়গুলো এমন একটা জিনিস যেটা হচ্ছে দুনিয়া কেন্দ্রিক। একটা কথা অনেকে জানেন না আপনারা, আমাদের যারা আল্লাহওয়ালা আছেন তারা কখনো দুনিয়ার বিষয়ে হতাশ হতেন না।
কথা অনেকে জানেন না, আমাদের যারা আল্লাহওয়ালা আছে তারা কখনো দুনিয়ার বিষয়ে হতাশ হন।
আমার কথা কি বোঝা যায় যুবক ভাইয়েরা? তারা অলওয়েজ হতাশ হতেন এমন বিষয় যেটা আখিরাত কেন্দ্রিক।
তারা অলওয়েজ এমন বিষয় আখিরাত কেন্দ্রিক।
এটা আমি কালকে শুনলাম।
এটা আমি কালকে শুনলাম,
ইভেন এটাও আসছে যে নবীরা, সাহাবীরা কখনো দুনিয়ার বিষয়ে হতাশ কখনো হন নাই।
এটাও আসছে যে নবীরা, সাহাবীরা কখনো দুনিয়ার বিষয়ে হতাশ কখনো হন না।
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? হ্যাঁ, মানুষের মনে একটা আঘাত লাগতে পারে, ভেঙে গেলাম, জীবন আর চলবে না।
হ্যাঁ, মানুষের মনে একটা আঘাত লাগতে পারে,
No, it's not like that.
জীবন আর চলবে না। It's not like that.
Even আল্লাহওয়ালা যারা আছেন তারা দুনিয়ার বিষয়ে হতাশ হতে লজ্জা পেতেন।
আল্লাহ যারা তারা দুনিয়ার বিষয়ে হতাশ হতে লজ্জা পেতেন।
কি পেতেন যুবক ভাইরা? যে আমি একজন আল্লাহর বন্ধু হয়ে দুনিয়া নিয়ে হতাশ কেমন করে হতে পারি?
আমি একজন আল্লাহর দুনিয়া কেমন করে দুনিয়া এমন একটা জায়গা, আল্লাহ তাআলা বলছেন ওয়ালাল
কারণ দুনিয়া তো এমন একটা জায়গা, আল্লাহ তাআলা বলছেন ওয়ালাল আখিরাতু লাকা মিনাল উলা, দুনিয়ার চাইতে আখিরাতের জীবনটা হাজার গুণ বেশি উত্তম। সুবহানাল্লাহ পড়ার সময় এই ভালোবাসা, প্রেম, প্রীতি এসব নিয়ে আফসোস কোনো দরকার নাই। Go ahead, move on, try your best. দেখবেন যে আপনার মতো উচ্চ মাকামে কেউ আর যেতে পারবে না যুবক ভাইরা, ঠিক কিনা বলে? আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, বলেন আমিন। বলেছিলাম কয়টা বিষয়?
কয়টা বিষয়?
সাতটা। বলেন সবাই কয়টা?
কয়টা?
এখন বলেছি মোট কয়টা?
কয়টা?
পাঁচটা। ছয় নাম্বার, নিজের পেশা নিয়ে কখনো আফসোস করবেন না।
ছয় নম্বর, পেশা নিয়ে কখনো আফসোস, যে জব, বিজনেস, যেই কাজে আপনি করছেন,
যে জব, যে বিজনেস, যেই কাজই আপনি করছেন, feel, you have to feel so proud of it.
Proud of, গর্ব করবেন যে আমি কারো গোলাম, আমি ওইটা করি, নিজের কাজে সাইড আছে ওটা ভাববেন।
আপনি গর্ব করবেন যে আমি কারো গোলাম না, আমি এটা করি না, আমি ওইটা করি না। নিজের কাজের যে গুড সাইড আছে ওটা নিয়ে ভাববেন। আর মাথায় রাখবেন যেই কাজই আপনি করেন আপনার রিজিকের মাধ্যম, এটাকে ছোট করে দেখার কোনো দরকার যুবক ভাইরা নাই।
আর মাথায় রাখবেন যেই কাজই আপনি করেন আপনার রিজিকের মাধ্যমে, ছোট করে দেখা ভাইরা নাই, যা কাজ আছে প্রাইড নিয়ে কাজ করে, গৌরবের সঙ্গে কাজ করলে কি জানেন, কাজের শান্তিও পাওয়া যায়, বরকতও পাওয়া যায়।
যা কাজ আছে প্রাইড নিয়ে কাজ করেন। গৌরবের সঙ্গে কাজ করলে কি হয় জানেন? কাজের শান্তিও পাওয়া যায়, বরকতও পাওয়া যায়। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? আচ্ছা, আমি একটা স্পিচ দিচ্ছি, you know, I'm an Islamic scholar or I'm a lecturer, আমি লেকচার দিচ্ছি, বাট আমি ফিল করছি যে আমি খুব ছোট লোক, আমার কাজটা আসলে কোয়ালিফাইড না, আমার কাজটা ভালো না।
আমি একটা স্পিচ দিচ্ছি, কেন আমি Islamic scholar, I'm a lecturer, lecture আমার কাজটা কোয়ালিফাইড, আমার কাজটা ভালো, আমার বক্তব্যের যে ধারা সুন্দর হবে না অসুন্দর হবে?
আচ্ছা, আমার বক্তব্যের যে ধারা, এটা কি সুন্দর হবে না অসুন্দর হয়ে যাবে? অসুন্দর হয়ে যাবে। Very simple fact, very normal fact.
অসুন্দর, simple fact, very normal.
অতএব আপনাকে যদি নিজের জীবনে উন্নয়ন করতেই আপনি চান, নিজের কাজ নিয়ে গৌরব করবেন, আফসোস করবেন না।
অতএব আপনাকে যদি উন্নয়ন করতেই আপনি চান, নিজের কাজ নিয়ে গৌরব করবেন, আপনি আছেন তো ইনশাআল্লাহ।
রাজি আছেন তো ইনশাআল্লাহ? সর্বশেষ বিষয়, it is totally connected with all the people, all the people, সবার সঙ্গে জড়িত, আপনার সঙ্গে, আমার সঙ্গে, মেয়েদের সঙ্গে, মায়ের সঙ্গে, বোনের সঙ্গে, is connected with every human being, সবার সঙ্গে জড়িত।
বিষয় totally connected with all the all the সবার সঙ্গে জড়িত, আপনার সঙ্গে, আমার সঙ্গে, মেয়েদের সঙ্গে, মায়ের সঙ্গে, বোনের সঙ্গে, is connected with every সবার সঙ্গে জড়িত।
বিয়ে করে যদি আপনি ঠকে যান, বিয়ে করেছে একজন মেয়ে, ভাবছে স্বামীটা অনেক ভালো, স্বামী হলো লুচ্চা নাম্বার ওয়ান, এরকম হইতে পারে কি পারে না যুবক ভাইরা?
বিয়ে করে যদি আপনি ঠকে যান, বিয়ে করেছে একজন, ভাবছে স্বামীটা অনেক ভালো, নাম্বার ওয়ান, পারে না, পারে না, পারে না, পারে কি পারে না?
পারে না, পারে না, পারে না, পারে কি পারে না বলেন সবাই? হ্যাঁ পারে। এখন মেয়ে যদি আফসোসে শেষ হয়ে গেল, কি করলাম না, আগাতে হবে সামনের দিকে।
হ্যাঁ পারে। এখন মেয়ে যদি আফসোস শেষ হয়ে গেল, করলাম না, আগাতে হবে সামনের দিকে।
জীবনটা সুন্দর যদি আপনি ওভারকাম করতে পারেন।
সুন্দর যদি আপনি ওভারকাম করতে পারেন,
কথাগুলো শুনতে একটু হাসি লাগবে, এটা কেমন কথা, সুন্দর জীবন সুন্দর আসলে আপনাকে মুভ অন করা শিখতে হবে।
হাসি লাগবে কেমন সুন্দর আসলে মুভ অন করা শিখতে হবে।
একটারই টক্সিক ভালোবেসে আর জীবনেও থাকবে না আমার জীবনে বিয়ে, বিয়ের গোষ্ঠী গিলাই না, এই কথা বলা যাবে না।
ভালোবেসে আর জীবনেও থাকবে না আমার বিয়ের গোষ্ঠী গিলাই কথা বলা যাবে না।
আপনার তো একটা সেক্সুয়াল ডিজায়ার আছে, শারীরিক চাহিদা আছে না যুবক ভাইরা আমাদের সবার আছে।
আপনার তো একটা সেক্সুয়াল ডিজায়ার আছে, আমাদের সবার আছে।
এখন আপনি ওখানে বিয়ে করে আফসোস যে ঠকে গেছে, আর জীবনেও বিয়ে করব না।
বিয়ে করে আর জীবনেও বিয়ে করবো না।
এই ক্ষেত্রে চরিত্র নষ্ট হওয়ার আশঙ্কা বেশি যুবক ভাইরা, ঠিক কিনা বলেন?
এই ক্ষেত্রে নষ্ট হওয়ার আশঙ্কা
তো স্বামী খারাপ হতে পারে, ইভেন বউ খারাপ হতে পারে।
ইভেন বউ খারাপ,
বিয়ের পর আমরা বউটা সবচেয়ে নষ্ট একটা মেয়ে, এর মতো নষ্টা মেয়ে দুনিয়াতে একটাও নাই।
এর মধ্যে আমার বউটা নষ্ট একটা এর মতো নষ্ট একটাও নাই।
যত কুকীর্তি, ফ্ল্যাটে থাকা, হোটেলে থাকা, বয়ফ্রেন্ড শুয়ে থাকা, মানে যত অন্যায় হতে পারে মেয়েটা করে আসছে আমার কাছে, সব খারাপ তার মধ্যে আছে।
যত থাকা, বয়ফ্রেন্ড শুয়ে থাকা, যত অন্যায় হতে পারে মেয়েটা করে আসছে আমার, সব খারাপ তার মধ্যে আছে।
আপনি কি আফসোস করবেন না সামনে আগায় যাবেন?
আফসোস করবেন না, সামনে আগায় যাবে, সামনে আগায় যাবে।
সামনে আগায় যাবেন। অতএব স্বামী খারাপ হোক কিংবা স্ত্রী খারাপ হোক, doesn't matter for us, we will get go ahead and we will try our best to overcome this, all the situations, all the circumstances.
স্বামী খারাপ হোক বা স্ত্রী খারাপ হোক, doesn't matter for us. We will get go ahead and we will try our best to overcome all the situations, all the circumstances.
বলেন সবাই ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
অতএব জীবনে যাই ঘটুক, যত আপদ আসুক, যত বিপদ আসুক, আত্মহত্যা নয়, আফসোস নয়, মুভ অন করতে হবে।
জীবনে যাই ঘটুক, যত আপদ আসুক, যত বিপদ আসুক, আত্মহত্যা নয়, আফসোস নয়, মুভ অন করতে হবে।
জীবনকে আমার সুন্দর আমাকেই করতে হবে, ঠিক কিনা বলেন?
জীবনকে আমার সুন্দর আমাকেই কিনা বলে?
আল্লাহ আমাদের সবাইকে এই সাতটি বিষয়ে আফসোস থেকে বিরত রাখুক।
আমাদের সবাইকে বিষয়ে আফসোস বিরত
আমরা সকলেই মন করে পড়ি আমিন।
আমিন।
আল্লাহ আমাদের সবাইকে পরিপূর্ণ হেদায়াত দান করুক।
আমাদের হেদায়েত দান।
আমরা সকলেই পড়ছি আমিন।
আমিন।